Hello everyone, welcome back to Biswajit Tutorial and Geography. Biswajit Tutorial and জিওগ্রাফিতে তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই। আশা করি তোমাদের সকলের পুজো ভালো কাটলো, সেই সঙ্গে সকলকে শুভ বিজয়ার প্রতি শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আর আজ থেকে শুরু করলাম আবার এসএলএসটির ভূগোলের 2025-এর যে ইন্টারভিউ সম্ভাব্য প্রয়োজনীয় মৌখিক উপযোগী যে মৌখিক প্রশ্নাবলীগুলো, সেই সেশনটা আবার কিন্তু শুরু করলাম। ফলত আমার ইউটিউব চ্যানেলে যারা আছো, আমার ইউটিউব ফ্যামিলিতে প্রত্যেককে কিন্তু অনুরোধ রইল, অবশ্যই ভিডিওগুলো দেখো। ফলত তোমাদের সাবজেক্ট সম্পর্কে একটা ভালো প্রিপারেশন তৈরি হয়ে যাবে, রিভাইজ হয়ে যাবে, এইগুলো মনে থাকবে। তার কারণ হচ্ছে তোমাদের ইন্টারভিউতে তোমাদের স্টেট থেকে, তোমাদের ডিস্ট্রিক্ট থেকে এবং তোমার কান্ট্রি থেকে বেশি প্রশ্ন আসবে এবং এই প্রশ্নগুলো যদি তোমরা পড়ো বা দেখো, দেখবে এই প্রশ্নগুলোতে সর্বাধিক পশ্চিমবঙ্গের যে ভূপ্রাকৃতিক রাজনৈতিক যে প্রেক্ষাপটগুলো রয়েছে সেইগুলো থেকে অনেক প্রশ্ন আছে। ফলত এই সংক্রান্ত প্রশ্ন তোমাকে তো ডেসক্রিপটিভ প্রশ্ন জিজ্ঞেস করবে না, তোমাকে ওই মৌখিক সংক্ষেপে প্রশ্ন এক লাইনে দু লাইনের এইরকমই ধরবে। ফলত এই প্রশ্নগুলো কিন্তু তোমার যে সাবজেক্ট থেকে যে প্রশ্নগুলো আসবে তার থেকে তুমি কিন্তু কিছু কমন আকারে পেতেই পারো। যার জন্য এইগুলো আমি তোমাদের বলছি যে তোমরা অবশ্যই তৈরি করে যেও। দেখো, চলো আলোচনা যায়। আগের দিন 79 পর্যন্ত আলোচনা করেছিলাম, আজকে হচ্ছে 80 থেকে আলোচনা করব। 80 প্রশ্নটা ছিল যে স্ক্রি বা ট্যালাস কি, ঠিক আছে। দেখো, এই প্রশ্নের উত্তর হচ্ছে পর্বতের গায়ে আবহাওয়া বিকারের ফলে সঞ্চিত প্রস্তর খণ্ডকে বলা হচ্ছে স্ক্রি বা ট্যালাস। এগুলো তোমরা পড়েছো, তবু একবার করে তোমাদের রিভাইজ হয়ে যাচ্ছে। এবার দেখো, গঙ্গা নদীর পার্বত্য প্রবাহ কত দূর পর্যন্ত বিস্তৃত? পার্বত্য প্রবাহ মানে উচ্চ গতি গঙ্গা নদীর, এটা একদম ওই গঙ্গোত্রী নামক গোমুখ হিমবাহ থেকে বা গোমুখ গুহা থেকে একেবারে তোমার হচ্ছে হরিদ্বার পর্যন্ত গঙ্গা নদীর উচ্চ প্রবাহ। তারপর গঙ্গা নদীর হচ্ছে মধ্যপ্রবাহ চালু হচ্ছে। তারপরে পরবর্তী প্রশ্ন আলোচনা করছি। দেখো, 82 নম্বর প্রশ্ন, নদীর গতিপথের কোন অংশে সঞ্চয় কার্য সর্বাধিক হয়? সঞ্চয় কার্য কোন গতিপথে হয়? নিম্ন গতিতে, তাই তো? উচ্চতে হয় না, উচ্চতে ক্ষয়কার্য সর্বাধিক হয়, নিম্ন ক্ষয় পার্শ্বক্ষয় চলতে থাকে, নিম্ন ক্ষয়টা অধিক হয় উচ্চ গতিতে। তারপর কি হচ্ছে, মধ্যগতিতে বহনটা প্রচুর হয়, আর সেই সঙ্গে পার্শ্বক্ষয়টা বাড়ে, ভি আকৃতি উপত্যকা ইউ আকৃতি উপত্যকার দিকে ত্বরান্বিত হয়। বহনটা মধ্যগতিতে মূলত হচ্ছে ক্ষয়জাত পদার্থগুলোকে বহন করে নিয়ে যায়, আর সেই সঙ্গে পার্শ্বক্ষয় চলতে থাকে আর টুকটাক, আর নিম্ন প্রবাহে হচ্ছে সঞ্চয় হয়, তাই তো? তাহলে নদীর গতিপথে নিম্ন গতিতে সর্বাধিক সঞ্চয় কার্য সাধিত হয়। উপনদী কাকে বলে?
উপনদী কাকে বলে? না, প্রধান নদীর সঙ্গে যেসব ছোট ছোট নদী এসে মিলিত হয় তাদের উপনদী বলে। যেমন গঙ্গার উপনদী হচ্ছে যমুনা। আর শাখা নদী হলে কোনো বড় নদী থেকে যে ব্রাঞ্চ আকারে বা শাখা আকারে কোনো নদী বেরিয়ে গেলে তাকে বলা হচ্ছে শাখা নদী। ঠিক আছে? আচ্ছা, পরবর্তী প্রশ্ন, পাখির পায়ের মতো দেখতে একটি বদ্বীপের নাম। পাখির পায়ের মতো হচ্ছে উল্লেখযোগ্য একটা উদাহরণ হচ্ছে মিসিসিপি এবং মিসৌরি নদীর হচ্ছে বদ্বীপ। নদী প্রবাহের পরিমাণের একক কী? কিউসেক বা কিউমেক, তোমরা জানো। নদীর কোন গতিতে জলপ্রপাত বেশি দেখা যায়? উচ্চ গতিতে। উচ্চ গতিতে জলপ্রপাত, প্রপাতকূপ, তাই তো, এইগুলো দেখা যায়। তারপর দেখো, হিমশৈল কি? না, জলে ভাসমান হিমবাহকে হিমশৈল বলে। এর একটা পরিমাণ আছে যার 1-এর 9 ভাগ হচ্ছে জলের ওপরে থাকে আর 8-এর 9 ভাগ জলের নিচে থাকে। জলবিভাজিকা কি? দুই বা তার বেশি পাশাপাশি অবস্থিত নদীগুলির মধ্যবর্তী পৃথকীকরণের উচ্চভূমিকে জলবিভাজিকা বলে। মানে যেটা ডিভাইডার, দুটো তোমার হচ্ছে দুটো বা তার বেশি কি পাশাপাশি অবস্থিত যে নদীগুলো যে উচ্চভূমি দ্বারা হচ্ছে তারা বিচ্ছিন্ন থাকে বা পৃথক থাকে, সেই উচ্চভূমিগুলোকে বলা হচ্ছে জলবিভাজিকা, ওয়াটার ডিভাইডার, তাই তো? পৃথিবীর সুন্দরতম জলপ্রপাতের নাম কি? তোমরা জানো নায়াগ্রা ফলস বা নায়াগ্রা জলপ্রপাত হচ্ছে পৃথিবীর সবচেয়ে সুন্দরতম জলপ্রপাত। পৃথিবীর উচ্চতম জলপ্রপাতের নাম কি? দক্ষিণ আমেরিকার ভেনেজুয়েলার রিও করণী নদীর ওপর 980 মিটার উচ্চতায় কি হচ্ছে অ্যাঞ্জেল জলপ্রপাত, সেটা হচ্ছে পৃথিবীর উচ্চতম জলপ্রপাত। ভারতের দুটি জলপ্রপাতের নাম কি? কাবেরী নদীর শিবসমুদ্রম আর হচ্ছে শরাবতী নদীর গেরোজপ্পা বা যোগ জলপ্রপাত। পৃথিবীর বৃহত্তম ও গভীরতম গিরিখাতের নাম কি? কলোরাডো নদীর গ্র্যান্ড ক্যানিয়ন আর হচ্ছে পেরুর কলকা নদীর গিরিখাত। পৃথিবীর দীর্ঘতম নদী কোনটি? পৃথিবীর দীর্ঘতম হচ্ছে নীলনদ আর বৃহত্তম নদী বললে আমাজন। হিমবাহশিষ্ট উপত্যকার আকৃতি কীরূপ হয়? হিমবাহশিষ্ট উপত্যকার আকৃতি মূলত ইউ অক্ষরের, ইংরেজি ইউ অক্ষরের মতো হয়, আর নদীর হলে মূলত ভি আর হচ্ছে আই আকৃতির হয়। নদী উপত্যকা ও হিমবাহ উপত্যকার আকৃতিগত পার্থক্য নিরূপণ করো। দেখো ওই একই কথা, নদী উপত্যকা হচ্ছে ইংরেজি ভি ও আই আকৃতির হয় উপত্যকার আকৃতি, আর হিমবাহের ক্ষেত্রে হয় ইংরেজি ইউ আকৃতির। প্রান্ত গ্রাবরেখা কী? হিমবাহ যেখানে গলে যায় সেখানে হিমবাহের সামনে যে গ্রাবরেখা সঞ্চিত হয় বা যে ক্ষয়জাত পদার্থগুলো সঞ্চিত হয় তাকে বলা হচ্ছে প্রান্ত গ্রাবরেখা। পৃথিবীর বৃহত্তম পার্বত্য হিমবাহের নাম কি? পৃথিবীর বৃহত্তম পার্বত্য হিমবাহের নাম হচ্ছে উত্তর আমেরিকার আলাস্কার হুবার্ড। আর পৃথিবীর দীর্ঘতম হিমবাহের নাম কি? এটা হচ্ছে আন্টার্কটিকা অঞ্চলের লাম্বার্ট বা আন্টার্কটিকার লাম্বার্ট, এটা হচ্ছে মহাদেশীয় হিমবাহ।
পরবর্তী প্রশ্ন, ভারতের বৃহত্তম হিমবাহের নাম কি? ভারতের বৃহত্তম হিমবাহের নাম হচ্ছে কারাকোরাম পর্বতের সিয়াচেন। পৃথিবীর দ্রুততম হিমবাহের নাম কি? দ্রুততম হিমবাহ হচ্ছে কুয়ারাক, এখানে লেখা রয়েছে কুয়ারাক। একটি পার্বত্য হিমবাহের উদাহরণ দাও। পার্বত্য হিমবাহ হচ্ছে হিমালয়ের গঙ্গোত্রী, যেখান থেকে গঙ্গা নদী উৎপত্তি লাভ করেছে, সেটা একটা পার্বত্য হিমবাহের উদাহরণ। একটি মহাদেশীয় হিমবাহের নাম লেখো, গ্রেট রস ব্যারিয়ার। ক্রিভাস কি? না হিমবাহের মধ্যে সৃষ্ট ফাটলকে বলা হচ্ছে ক্রিভাস। পশ্চিমবঙ্গের ধানের গোলা কোন জেলাকে বলা হয়? আমরা জানি বর্ধমানে হিউজ পরিমাণ, প্রচুর পরিমাণে অধিকাংশ ধানটা কিন্তু বর্ধমানেই চাষ করা হয়, সেই জন্য বর্ধমানকে পশ্চিমবঙ্গের ধানের গোলা বলা। আচ্ছা, কোন নদীর ওপর ফারাক্কা বাঁধ দেওয়া হয়েছে? ফারাক্কা বাঁধ গঙ্গা নদীর ওপর, তোমরা জানো। নবদ্বীপ কোন জেলায় অবস্থিত? নবদ্বীপ নদিয়া জেলায় অবস্থিত। বদ্বীপ কাকে বলে? না সাগরের মোহনার নিকট নদীর পলি জমা হয়ে মাত্রাহীন ব আকৃতির মতো ভূমিরূপ সৃষ্টি করলে তাকে বলা হচ্ছে বদ্বীপ বা ডেল্টা। নদী যে ক্ষয়জাত পদার্থগুলো মধ্যগতিতে বয়ে নিয়ে আসে এবং নিম্ন গতিতে মোহনার কাছে কী হয়, সেগুলো সঞ্চয় করে। সঞ্চয়ের ফলে মাত্রাহীন বয়ের আকারে, ত্রিভুজের আকারে যে ভূমিরূপ তৈরি করে তাকে বলা হচ্ছে বদ্বীপ বা ডেল্টা। কোন নদীর তীরে হলদিয়া বন্দর অবস্থিত? সকলে জানো হুগলি নদীর তীরে। গাঙ্গেয় বদ্বীপ অঞ্চলের প্রধান খাদ্য কী? গাঙ্গেয় বদ্বীপ অঞ্চলের প্রধান খাদ্যশস্য কী? খাদ্যশস্য হচ্ছে ধান, ধান চাষ হয় প্রচুর। পশ্চিমবঙ্গের আন্তর্জাতিক বিমানবন্দরটি কোথায় অবস্থিত বা কী তার নাম? এটি কলকাতায় দমদমে হচ্ছে নেতাজি সুভাষ আন্তর্জাতিক বিমানবন্দর। ব্যাঘ্র প্রকল্প কোথায় গড়ে উঠেছে? সজনেখালিতে গড়ে উঠেছে। কত সালে সুন্দরবনকে ন্যাশনাল পার্ক হিসাবে ঘোষণা করা হয়? 1983 সালে সুন্দরবনকে ন্যাশনাল পার্ক হিসাবে ঘোষণা করা হয়। কুমির প্রকল্প কোথায় গড়ে উঠেছে? ভগবতপুরে কুমির প্রকল্প গড়ে উঠেছে। পাখিরালয় কোথায় গড়ে তোলা হয়েছে? না এটা হলিডে দ্বীপে, হলিডে দ্বীপে। পাখিরালয় হচ্ছে হলিডে দ্বীপে। আবাদ ও বাদা কি? আবাদ হচ্ছে সুন্দরবন অঞ্চলের লবণমুক্ত যে জমিগুলো রয়েছে তাদের আবাদ বলা হচ্ছে, আর কর্দমাক্ত যে নিচু জলাভূমিগুলো রয়েছে সেইগুলোকে বাদাভূমি। মানে কাকে সুন্দরবনের প্রবেশদ্বার বলা হয়? ক্যানিংকে সুন্দরবনের প্রবেশদ্বার বলা হয়। ক্যানিংয়ে খুব ঝামেলা হয়, তাই তো তোমরা জানো রাজনৈতিক ঝামেলা। যাই হোক, এটা বললাম আর কি এমনি। ক্যানিং কোন নদীর তীরে অবস্থিত? ক্যানিং হচ্ছে মাতলা নদীর তীরে অবস্থিত। ব্যাঘ্র প্রকল্পের সদর দপ্তর কোথায়? গোসাবায় অবস্থিত। সুন্দরবনের কোন প্রাণী বিখ্যাত? সুন্দরবনে one and only the Royal Bengal tiger. Shankarpur কেন বিখ্যাত? শঙ্করপুরে হচ্ছে মৎস্য বন্দর গড়ে উঠেছে। শঙ্করপুর গেলে তোমরা দেখতে পারবে। আচ্ছা, আজকে 123 পর্যন্ত আলোচনা করলাম, বাকি যে 950টার মতো প্রশ্ন আলোচনা করব সেইগুলো পরবর্তী ভিডিওতে করব। আমি আশা রাখি তোমরা রেগুলার দেখবে, আমাকে এইভাবেই সাপোর্ট করবে এবং নিজেরাও উপকৃত হবে। ভালো থেকো, পুজো সকলের ভালো কাটলো, শারদীয় উৎসব, এরপর আরও অনেক উৎসব আছে, কোজাগরী লক্ষ্মী পুজো আছে, আস্তে আস্তে কালী পুজো, ভাতৃদ্বিতীয়া থেকে শুরু করে এবার পুজো চলতেই থাকবে আর কি। সকলের সব পুজো ভালো কাটুক, সকলের সুখে শান্তিতে পরিবারের সাথে নীরোগ শরীরে সবাই যেন ভালো থাকে, এই প্রার্থনা আমি আমার অন্তর থেকে জানাচ্ছি। যেন জগৎজননী সকলের মনস্কামনা পূর্ণ করে, সকলের বেকারত্বের যে জীবন সেই জীবনের যেন অবসান ঘটায়, সুদিন দেখায় এবং সকলের মঙ্গল হোক, এই প্রার্থনাই করলাম। ভালো থেকো।